আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমার খামারে মুরগি আসার আগে যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলোই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমার খামারে মুরগি আসার প্রায় 7 থেকে 8 দিন আগে সম্পূর্ণ খামারটি পটাশের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিই। তারপর খামারটি সম্পূর্ণ শুকানোর 3 থেকে 4 দিন পর খামারে শুকনো গুঁড়ো চুন দিয়ে দেই এবং খামারের বা চতুর্দিকেও শুকনো গুঁড়ো চুন দিয়ে দিই। চুনগুলো দেওয়ার আগে সম্পূর্ণ খামারের পর্দাগুলো ফেলে নিই। চুনগুলো দেওয়ার 1 থেকে 2 দিন পর খামারের ভালোভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিই। খামারকে বিভিন্ন ধরনের ভাইরাসের হাত থেকে রক্ষা করতে হলে অবশ্যই খামারকে জীবাণুমুক্ত করাটা অত্যন্ত প্রয়োজন। তা না হলে মুরগিকে বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করবে। জীবাণুমুক্ত করার পর সবগুলো ব্রুডিং রেডি করে ফেলছি। তারপর সবগুলো হোল্ডার চেক দিয়ে নিলাম, দেখলাম যে সবগুলোই পড়ে গেছে। দেখা গেছে এগুলো একবারের পর আর ব্যবহার করা যায় না, তো আবার নতুন হোল্ডার লাগিয়ে নিলাম। শীতে মুরগি ব্রুডিং করার জন্য যেটা অবশ্যই লাগবে সেটি হলো তেলের এই টিনগুলা। টিনগুলো আনার পর চতুর্দিকে বিনারি দিয়ে ছিদ্র করে নিলাম, তাতে করে তাপটা ভালোভাবে বাইরে আসতে পারবে। এই টিনগুলো দিলে হবে কি, আমাদের তাপমাত্রাটা কিছুটা হলেও এই শীতে ঠিক রাখা যাবে। কারণ যে পরিমাণ শীত, এই শীতে টিন ছাড়া তাপমাত্রা কন্ট্রোল করা অনেকটাই কঠিন হয়ে যাবে। টিন ব্যবহার করলে বিদ্যুৎ খরচটাও কিছুটা কম লাগে। দোকানে এগুলা বড় ছোট পাওয়া যায়, আমি সব সময় বড়গুলাই ব্যবহার করি, এতে করে তাপটা অনেক সময় ধরে থাকে। বেশি গরমে শুধু এগুলা দিয়েই মুরগি ব্রুডিং করা যায়। আমাদের এলাকায় এগুলা 50 টাকা করে নিয়েছে, আপনাদের এলাকায় কিছুটা কম বেশি হতে পারে। টিনের উপরে 3 সাইড কেটে নিয়েছি, যেন পরবর্তীতে আগুন দেওয়ার পর আবারও মুখটা লাগিয়ে রাখতে পারি, তাতে তাপটা অনেক সময় ধরে থাকবে। কিভাবে টিনে আগুন দেয় পরবর্তী ভিডিওতে জানতে পারবেন। আমার কাছে রেনাটা কোম্পানির GPC 8 জীবাণুনাশকটি ছিল, আমি সবসময় এটি ব্যবহার করি। আপনারা চাইলে অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন। পেপারগুলা বিছানোর আগে জীবাণুনাশক দিয়ে আরও একবার সম্পূর্ণ ব্রুডার স্প্রে করে নিলাম। যে বোতলটাতে নিয়েছি বোতলটা ছোট হয়ে গিয়েছে, আমার দরকার ছিল 1 লিটার বোতলগুলো নেওয়ার জন্য, এজন্য বাইর হইতেছিল না, তাই হাতে নিয়ে স্প্রে করতেছিলাম। আমার আগে জীবাণুনাশক দিয়ে স্প্রে করা ছিল, এই জন্য বেশি স্প্রে করিনি, হালকা করে পুরোটা স্প্রে করে দিলাম এবং ব্রুডারের আশেপাশে খালি জায়গাগুলোতেও স্প্রে করে নিলাম। পানির পাত্রের নিচে যে কাঠগুলা দেবো সেগুলা আগে পটাশের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন শুকানোর পর আবারও জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিলাম।
আমি আমার কাজের সুবিধার্থে সবগুলা পেপার ছুটিয়ে বোর্ডের উপর রেখে দেই, তারপর সবগুলো আস্তে আস্তে বিছিয়ে দেই। এতে করে অনেক তাড়াতাড়ি পেপারগুলো বিছানো যায়। আমি সবসময় দুটি করে পেপার বিছিয়ে দেই। প্রথম দিন উপরে একটি পেপার ফেলে দেই, দ্বিতীয় দিন দুটি পেপার ফেলে দিয়ে নতুন পেপার বিছিয়ে দিই। এভাবে 3 দিন পর্যন্ত পেপার দেই। আমার খামারের মুরগির বাচ্চাগুলো ফজরের পর আসবে, তাই রাতে পেপারগুলো বিছিয়ে নিলাম এবং পানির পাত্রের নিচে যে কাঠগুলো আছে সেগুলো বিছিয়ে দিলাম। বাচ্চা আসার আগে সবগুলো ব্রুডারে পেপার বিছিয়ে দেই এবং পানির পাত্রে কাঠগুলো বিছিয়ে দেই। পানির পাত্র এবং খাবারের পাত্র পটাশের পানি দিয়ে ভালো করে ধুয়ে জীবাণুমুক্ত করে নিই এবং বাচ্চা আসার 30 মিনিট আগে খামারের লাইটগুলো জ্বালিয়ে দেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।